তৃণমূল বনাম তৃণমূল না, এই অভিযোগ আমাদের নয়, খোদ পশ্চিম বর্ধমান জেলা পরিষদের বন ও ভূমি কর্মাধ্যক্ষের মুখেই এই কথা।
প্রধানের ভূমিকা, প্রধান তো আগে তো এখানকার আমাকে তো ফোন করা উচিত ছিল। হ্যাঁ, ওনারা চেষ্টা করছে যে চক্রান্ত করে ফাঁসি দেওয়া।
প্রধানের উচিত ছিল আগে যে ম্যানেজমেন্টের এগেনস্টে কমপ্লেন হয়েছে সেই ম্যানেজমেন্টকে ডেকে নিয়ে এসে তার সঠিক তদন্ত করে তারপর স্টেপটা নেওয়াই উচিত ছিল।
কিন্তু কোন প্রেক্ষিতে এই অভিযোগ? শুরুটা দুর্গাপুরের কাঁকসার গোপালপুর শিল্প তালুকে বেসরকারি কারখানার সম্প্রসারণ নিয়ে। কর্তৃপক্ষের দাবি, তারা পরিবেশ আইন মেনে বৃক্ষরোপণের কাজ শুরু করেছিল, তাতে এলাকার মানুষের যাতায়াতে সমস্যা হচ্ছে বলে অভিযোগ। এরপরই জেলা পরিষদের বন ও ভূমি কর্মাধ্যক্ষ তার স্বামী সহ একাধিক ব্যক্তির সই জাল করে পঞ্চায়েতে লিখিতভাবে জানানোর অভিযোগ।
দুর্গাপুরের এই যে জমি রয়েছে, গোপালপুরের যে কারখানা, বেসরকারি কারখানা, তারা একটি ফার্নেস তৈরির কাজ শুরু করেছে এবং ইতিমধ্যে 1 অক্টোবর সে ফার্নেস তৈরি কাজ শেষ হবে। তার আগে পরিবেশ আইন অনুযায়ী তারা কিন্তু বৃক্ষরোপণের কর্মসূচি নেওয়ার জন্য তারই নিজস্ব জমিতে কিন্তু মাটি ফেলার কাজ শুরু করেছে। ইতিমধ্যে গোপালপুর গ্রাম পঞ্চায়েতে বেশ কিছু মানুষের সই নিয়ে এবং স্বাক্ষর নিয়ে গোপালপুর পঞ্চায়েতে একটা অভিযোগ জমা পড়েছে। যে অভিযোগের সারবত্তাটা কি, এখানে লেখা হয়েছে যে যে মাটি এখানে ফেলা হচ্ছে সেই মাটি ট্রাক্টর করে নিয়ে আসার ফলে যে রাস্তায় পড়ছে তাতে দুর্ঘটনা আশঙ্কা বাড়ছে।
এদিকে জেলা পরিষদের বন ও ভূমি কর্মাধ্যক্ষ তার স্বামী সহ যাদের স্বাক্ষর রয়েছে প্রত্যেকেই স্বাক্ষর জাল করার দিকে ইঙ্গিত করেছেন। অভিযোগের আঙুল গোপালপুর গ্রাম পঞ্চায়েত প্রধানের দিকে। অভিযোগ যাচাইকরণ ছাড়া কেন ফরওয়ার্ড করা হলো, এই প্রশ্ন উঠছে। গোটা বিষয়ের বিহিত 72 ঘন্টার মধ্যে না হলে বিক্ষোভের হুঁশিয়ারি কর্মাধ্যক্ষের।
এইটা অ্যাপ্লিকেশনটা জমা দিল, কিন্তু এটা তো তদন্ত করা উচিত ছিল যে আমার স্বামীরও তো নাম আছে, আমারও তো নাম আছে, যে জন মানুষগুলো এই ফ্যাক্টরিতে কাজ করে তাদেরও নাম আছে, কিন্তু কোনোদিনও আমরা আদিবাসীরা কোনোদিনও আমরা অ্যাপ্লিকেশন জমা দিই না। এই ভুয়ো সাইনটা একটু তদন্ত হোক। প্রধানের ভূমিকা, প্রধান তো আগে তো এখানকার আমাকে তো ফোন করা উচিত ছিল। হ্যাঁ, ওনারা চেষ্টা করছে যে চক্রান্ত করে ফাঁসি দেওয়া।
আমাদের নামে কিন্তু জাল অভিযোগটা দেয়া জমা হয়েছে, কিন্তু আমরা জানতাম না এরকম জাল দিয়ে। আমি সইও করি নাই, টিপও করি নাই, আমাদের নামে কিন্তু চলে গেছে।
আদৌ জানতাম না। কিভাবে জানলেন? জানলাম এখানে আমার কমল টুডু বললো যে আমাদের নামে এরকম একটা কমপ্লেন এসছে, পঞ্চায়েতে জমা দিয়েছে, কিন্তু কে করেছে সেটাও জানি না।
কারখানা কর্তৃপক্ষের দাবি, বিনিয়োগ করা হয়েছে কারখানার তরফে। গণশুনানির পরেই মাটি ফেলার কাজ শুরু হয়। শিল্পের সম্প্রসারণ হলে রাজ্যের মানুষই কাজ পাবে। ভুতুড়ে অভিযোগের দায়ে তারা কেন জরিমানা গুনবে? পশ্চিমবঙ্গে শিল্প করার চাপ, স্থানীয় প্রশাসনের সমর্থন না পেলে মুশকিল, দাবি কর্তৃপক্ষের।
তো এমনি শিল্প করা এখানে টাফ, এইভাবে করে যদি লোকালের সাপোর্ট না থাকে আর লোকাল ম্যানেজমেন্ট অ্যাডমিনিস্ট্রেশনের সাপোর্ট যদি না পাই আমরা, তাহলে তো মুশকিল ব্যাপার একটা।
গুটিয়ে নিতে হবে প্রকল্প।
হ্যাঁ, এতজনের যে কর্মক্ষেত্র আছে এখানে 4 দিন ধরে বসে আছে যে লেবারগুলো, ওদের পয়সাগুলো এবার কে দেবে?
সই জাল হতে পারে সম্ভাবনা উড়িয়ে দিলেন না প্রধান। এবারই প্রশ্ন উঠছে, স্বাক্ষর অথবা অভিযোগ খতিয়ে না দেখেই কমপ্লেন ফরওয়ার্ড হয় কিভাবে?
যদি অভিযোগ যেটা পড়েছে সেটাতে সই ডুপ্লিকেট হতে পারে, আমি এটা অস্বীকার করছি না, কিন্তু অভিযোগটা তো সত্যি। তাহলে অভিযোগটার দিকে আগে দেখবো না সইটা ডুপ্লিকেট সেটা আগে দেখবো বলুন? ওনারা পুরোটাই আমাদেরকে না জানিয়েই করছেন। আর ওই যে যে জায়গাটাতে মাটিটা ডাম্পিং করা হচ্ছে সেটাই বা ওনাদের জায়গা আমরা জানবো কি করে?
শিল্পের স্বপ্ন দেখানো মুখ্যমন্ত্রীর রাজ্যে তার প্রশাসনের তরফে অসহযোগিতার অভিযোগ। শাসক দলের দলাদলিতে এ রাজ্য কি দিন দিন শিল্পের পরিপন্থী হয়ে উঠছে?
তাহলে শিল্পায়নের যে বার্তা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার দিচ্ছেন তা কতটা বাস্তবে রূপ নেবে সেটাই কিন্তু এখন দেখার বিষয়। দুর্গাপুরের কাঁকসার গোপালপুর থেকে রাজেশ সেনগুপ্ত, calcutta news.